খেলা শুরু, তুমুল মুরগির লড়াই চলছে। তুমুল। আমাদের এখানে ছয়জন যোদ্ধা আছে, ছয়জন যোদ্ধার মাঝে তুমুল লড়াই চলছে। দেখি কে প্রথম হতে পারে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। লড়াই ঠিকভাবে চলছে। আমরা আস্তে আস্তে খেলো, অত বেশি যে তাড়াতাড়ি ফেলে দিয়ে তাড়াতাড়ি জিততে হবে এমন কোনো কথা নাই। আস্তে আস্তে খেলো। হ্যাঁ, যে পড়ে যাবে, পড়ে যাবে আউট, লাইনের বাইরে গেলে আউট। কেউ কাউকে হাত দিয়ে যদি ঢেকা মারে সে আউট, হাত দিয়ে ঢেকা মারলে সে আউট হবে। হ্যাঁ। হ্যাঁ। দেখি আমাদের বিজয়ী খেলোয়াড়, ছয়জন মুরগের লড়াই। ছয়জন মুরগির লড়াইয়ের মধ্যে বিজয়ী হয়েছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিহাদ।
রিহাদ মিয়া। রিহাদ মিয়া হচ্ছে প্রথম হয়েছে। রিহাদ মিয়ার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমরা কিছুক্ষণ পরেই তার পুরস্কার আমরা বুঝে দেব। আচ্ছা, এর পরবর্তী শুরু হবে। হ্যাঁ।